নিম্নচাপ ওড়িশা এবং বাংলা উপকূল নিয়ে স্থলভাগে প্রবেশ করবে এবং তারপরে বাংলা জুড়ে শুরু হবে প্রবল বৃষ্টি। আলিপুর আবহাওয়া অফিস রিপোর্ট অনুযায়ী উত্তর ও দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে যে কোনো রকম বিপর্যয় মোকাবিলায় তুঙ্গে প্রশাসনিক তৎপরতা। দক্ষিণ ২৪ পরগনার বজবজ ২ এর হুগলি নদী লাগোয়া বরুল থেকে ৩ ফটক পর্যন্ত নদীর উপরে প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং। বজবজ ২ নম্বর ব্লক সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায় সহ নোদাখালী থানার আধিকারিকেরা এবং বিডিও অফিস থেকে এই সতর্কবার্তা প্রচার করছেন। নদী থেকে নৌকো সরিয়ে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে সবাইকে। মৎস্যজীবীদেরকেও নদীতে নামতে নিষেধ করা হয়েছে। এছাড়াও যারা নিচু বাড়িতে থাকেন তাদেরকে উঁচু জায়গায় চলে যেতে বলা হয়েছে।
নোদাখালী থানা রয়েছেন, বিডিও প্রশাসনিক লোক রয়েছেন এবং পঞ্চায়েত সমিতি রয়েছেন।
নদীর উপকূলে যারা থাকে তাদের, যারা ধীবর শ্রেণীর মানুষ, যারা মৎস্যজীবী আছে, যারা নৌকায় করে নদীতে মাছ ধরতে যায় এবং নদীর পাড়ে অনেক নিচু বাড়ি যাদের আছে, তাদের উদ্দেশ্যে আজকে প্রচারটা করলাম। এবং আমফান থেকে শুরু করে প্রত্যেক ঝড়ে, ফণি থেকে শুরু করে যশ থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ে যেভাবে এই নদীর পাড়ে আমাদের তিন ফটক থেকে আপ টু বুরুল পর্যন্ত যারা ধীবর শ্রেণীর মানুষ আছে এবং ধীবর শ্রেণীর যারা লোক আছে, যারা প্রত্যেকবারে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে সেইভাবে আমাদের সঙ্গে প্রত্যেকবারের ন্যায় এবারেও সহযোগিতা করবে বলে আশা করা যায়। এবং তার জন্যই আজ বিডিও আছেন, আইসি সাহেব আছেন, নদাখালী থানা প্রশাসন, বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমি আছি। আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং বিডিও প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা আজকে এই প্রচারটা করলাম, নৌকা প্রচারটা করলাম।